তো আমরা অনেক আগের থেকেই বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমনা সমস ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে হ্যাঁ আলোচনা হচ্ছে আমরা যোগাযোগ রক্ষা করছি আলোচনা হচ্ছে দেখেন সম্ভাবনা সব দলগুলির কথাই বলেছে এর মধ্যে সম্ভাবনা বলতে যারা আছে সবাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময় একটি সফল ছাত্র জনতার গণ অবত্তনের মধ্যে দিয়ে ইতিহাসের জঘন্যতমের দেশের বিরাজমান পরিস্থিতি ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বিষয়ে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগান শুরুতেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যত্থানে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন পঙ্গু হয়েছেন আহত হয়েছেন প্রিয়জন হারিয়েছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা ও সহমর্মিত জানাচ্ছি জাতির এই গৌরবান্বিত আন্দোলনে যারা যেভাবেই অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি শোকহত পরিবারের পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছাত্র জনতার গণ অভ্যত্থ পরবর্তী গত আটই আগস্ট আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তিত্ব নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে হেশিবাদ ও স্বৈরাশাস স্বৈরাচার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ভূমিকা পালনকারী এবং ছাত্র জনতার গণ অভ্যত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ইসলামী আন্দোলন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশ ও জনগণের কল্যাণে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি এবং অর্থনীতি পূর্ণ গঠনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অদ্ভুতভাবে সহযোগিতা করে যেতে চাই সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের শান্তি জনগণ এবং ফেশিবাদী বিরোধী আন্দোলন অংশ অংশগ্রহণকারী ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলির মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে সাংবাদিক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গত আঠারোই আগস্ট রবিবার বিদেশি কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ে বলেছেন পাঁচটি খাতে সংস্কারের পর জাতীয় নির্বাচনের আয়োজন করবেন নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ আইন বাহিনী ও গণমাধ্যম এই পাঁচটি ক্ষেত্রে আমূল এবং ব্যাপক সংস্কারের কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা আমরাও মনে করি এসব প্রতিষ্ঠানগুলো ব্যাপক সংস্কার প্রয়োজন কারণ বিগত সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানগুলো কতদিনের মধ্যে সংস্কার সম্পূর্ণ করবে তা নির্ধারিত হওয়া প্রয়োজন অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কার্যক্রমে ধরন ও প্রক্রিয়া কি হবে এবং কতদিনের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পূর্ণ করবে তা অতি দ্রুত প্রকাশ করবে এবং জাতীয় নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করবে মাদিক বন্ধুগান জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্ট ছাত্র জনতন গড় উদ্বোধনে স্বৈর শাসকের পেটুয়া বাহিনী পুলিশ বিজিবি এবং আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নৃশংস আক্রমণে সহস্রাধিক ছাত্র জনতা শাহাদ বরণ করেছে প্রায় তিরিশ হাজার আহত হয়েছেন গুরুতর আহত হয়েছেন কয়েক হাজার যাদের মধ্যে অনেক শিশু কিশোরও রয়েছে যারা দেশের বিভিন্ন হাসপাত হাসপাতালে এখনও সঠিক চিকিৎসার অভাবে অভাবেছেন আমরা ঢাকার পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করি এবং দুঃসহ অবস্থা প্রত্যক্ষ করছি অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছিলেন আন্দোলন আহতদের সরকারি খরচে চিকিৎসা দেয়া হবে কিন্তু আমরা এর দ্রুত যথাযথ বাস্তবায়ন দেখতে পাচ্ছি না আমরা সরকারের প্রতি আহতদের দ্রুত চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ অতীত আওয়ামী সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ব্যবহার করে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি তিনটি ভুয়া জাতীয় নির্বাচন করেছে এসব একতরফা ভুয়া পাতানো ও ডামি নির্বাচনের মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে যারা তাদের এসব অবৈধ প্রভাসনের নির্বাচনে সহযোগিতা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে তারাও সমান অপরাধী অতএব তিনটি অবৈধ প্রভাসনের নির্বাচন পরিচালনাকারী তিনটি নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব কর্মকর্তা তাদের অবৈধ কাজের কুশিরভ ছিল তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনের সাহস না করে পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্বক বিচারের কাঠ গড়ায় দেখতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাদের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ তাদের অসীম সাহস ত্যাগ ও বিদ্যুতি আমাদের গর্বিত করেছে তাতে আমরা অনেক আগের থেকে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোর ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে হ্যাঁ আলোচনা হচ্ছে আমরা যোগাযোগ রক্ষা করছি আলোচনা হচ্ছে দেখেন সম্ভাবনা সব দলগুলির কথাই বলেছে এর মধ্যে সম্ভাবনা বলতে যারা আছে সবাই